আসসালামু আলাইকুম। অনেকে ভূট্টা চাষ করতে চাচ্ছেন, ভাবছেন যে ভূট্টা চাষ করব, কিন্তু ভূট্টা চাষটা কিভাবে করব এবং কিভাবে করলে লাভবান হব এই বিষয়টা অনেকে চিন্তা করছেন, কিন্তু সেভাবে সেটা অ্যাপ্লাই করতে পারছেন না। এই ভুট্টাটা 2 মাস বয়স, গাছ অনেক বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমিটা দেখেন, ঘাসের পরিমাণটা খুব একটা নেই। হ্যাঁ, আপনার যদি চাষটা ভালোভাবে দিতে পারেন তাহলে চারাগুলো খুব দ্রুত বর্ধনশীল হবে। যে আপনারা আগে ভালোভাবে জমিটা চাষ দিয়ে নেবেন। দেখেন এখানে 2 বিঘা ভুট্টা আছে, জমিটা ভালোভাবে চাষ দিয়ে নেবেন। চাষ দেওয়ার পরে আপনি জমিটা কয়েক দিন শুকাই নেবেন, ভালোভাবে যেন শুকিয়ে যায় সেটা খেয়াল করবেন। আর মনে রাখবেন যে জমিতে যদি তাপমাত্রা না থাকে, তাপমাত্রা থাকাটা কিন্তু খুব জরুরি। জমিতে যদি ভুট্টা জমিতে তাপমাত্রা না থাকে তাহলে কিন্তু ভুট্টা চারা একসাথে সবগুলো একই সময় বের হবে না। তাপমাত্রা দেখতে হবে, তাহলে চারাগুলো সুস্থ সবল এবং রোগমুক্ত হবে। তার পরবর্তীতে আপনারা, আর হ্যাঁ, যদি আপনারা অবশ্য যদি মনে করেন বীজ লাগে সেচ দিবেন, দিতে পারেন। যদি মাটি নরম থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তো হওয়ার পরে আপনারা 15 থেকে 20 দিনের মাথায় অবশ্যই স্প্রে করবেন, যেন পোকা দমনের স্প্রে করবেন, যাতে করে ভালো মতো স্প্রে করবেন। এবং পরবর্তীতে যখন সেচ দিবেন অবশ্যই সার দিবেন, বিশেষ করে ড্যাপটা দিবেন, আর তার সাথে কিছু ইউরিয়া দিবেন এবং সাথে শিকড় বর্ধনশীল রুট গ্রো দিয়ে দিবেন। এক বিঘাতে ড্যাপ 50 কেজি দিবেন, ইউরিয়া দিবেন 15 কেজি এবং রুট গ্রো দিবেন 2 কেজি রুট গ্রো মিশিয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যে। তারপরে যেটা করবেন, একেবারে চাষের আগে অবশ্যই সার দিয়ে আপনাকে জমিটা শেষ চাষটা অবশ্যই মিশিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এটা ভুট্টা লাগানোর আগের চাষের কথা বলছি। জমিটা অনেক বড় জমি, একেবারে ওই যে খেজুর গাছ পর্যন্ত 2 বিঘা জমি, যেটা বলছিলাম। আর চাষের আগে যেটা বলছিলাম যে পটাশ দিবেন, এক বস্তা পটাশ এবং তার সাথে অল্প কিছু ইউরিয়া দিবেন এবং কিছু বোরন অবশ্যই মিক্সড করে ছিটে দিবেন। এটা একেবারে ভুট্টার চারা গজানোর আগে। পরবর্তীতে 15 থেকে 20 দিনের পরে যেটা বললাম, তার পরবর্তীতে আপনি একটু জমিটা একটু মাটি ওলট পালট করে দিবেন আর কি, কোদাল দিয়ে আপনারা মাটি ওলট পালট করে দিবেন। তারপর মাটি যখন শুকাবে আপনারা আবার পানি, সেচ এবং সার ছিটিয়ে দিবেন। এইভাবে মোটামুটি আপনার 5 মাস লাগে, সব মিলিয়ে হয়তো প্রায় 6 মাস লেগে যায় এই চাষটা। অনেক লাভবান চাষ। আপনি যদি এই চাষটা করেন দেখেন, আর খুব খেয়াল রাখতে হবে জমিতে এসে যে স্প্রে করার সময় যে খেয়াল রাখতে হবে যে এখানে কোনো পোকা টোকা লাগছে কিনা। হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পোকা লাগলে স্প্রে করে দিতে হবে সাথে সাথে। হ্যাঁ, হয়তো পোকা খুব একটা লাগে না, লেদা পোকা আপনার কয়েকবার একবার লাগে, তারপর হয়তো কোনোবার আরেকবার লাগতে পারে যখন চারা বড় হয়।
তখন লাগতে পারে, তবে এটা আশঙ্কা কম থাকে। তো এক বিঘাতে আপনার খরচ হবে 20,000 টাকা এক বিঘাতে, সব মিলিয়ে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আর 20,000 টাকা খরচ হবে এক বিঘাতে। আপনার হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন 50,000 টাকা বিক্রি করতে পারবেন। তো সব মিলিয়ে 30,000 টাকা আপনার এক বিঘাতে 6 মাসের একটা চাষ লাভ করতে পারবেন। এইভাবে যদি আপনি আরেক বিঘা করেন তাহলে সেখানে দেখা যাচ্ছে যে 60,000 টাকা আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা চাকরির পাশাপাশি চাষ করতে চান অথবা ব্যবসার পাশাপাশি করতে চান, ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন এবং আপনারা এই চাষে আসতে পারেন।